বাইরা ফকিন্নির জি। হ্যাঁ, তোর সমস্যা কি? সমস্যা কি তোর?
আমার সমস্যা কি মানে?
তুই আমার ফ্যামিলি বিষয়ে নাক গলাস কেন? হুম, এই পারমিশন কি আমি তোরে দিছি? বাইরা, তোর আর আমার বাসায় কাজ করতে হবে না, বাইরা। এই জন্যই বলে ফকিন্নি, আবার সুপাই বইছে দেখি নিচে বা খয়রাতির বাচ্চা। এই জন্যই বলে ফকিন্নিদের বাসায় না ঠাই দিতে নাই। আমার শাশুড়ির সাথে আমি কি করবো না না করবো তোরে আমি জিগামো? হ্যাঁ, তো সমস্যা কি?
আমার সমস্যা থাকবে না। বয়সী একজন মহিলারে আপনি কেমনে পারেন এত অত্যাচার করতে? হ্যাঁ, এটা যদি খালাম্মা না হয় আপনার মা হইতো তাহলে কি আপনি পারতেন?
বিয়াদব, মুখে মুখে তর্ক করস? হ্যাঁ, মুখে মুখে তর্ক শিখে গেছস?
তা মুখে মুখে তর্ক করবো না? হ্যাঁ, আমি অন্যায় অত্যাচার এগুলো সহ্য করতে পারি না। আপনি আমাকে মারেন কাটেন যাই করেন সেটা আমি মুখ বুজে সহ্য করে নাই, বুঝতে পারছেন? দিনে রাতে তো আমার উপর কম অত্যাচার করেন না, কিন্তু আপনি এই বুড়া মহিলাটাকে কেন এত অত্যাচার করেন? হ্যাঁ, ভাইয়া তো জানে না, ভাইয়া জানে না, আপনাকে ঘাত ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব।
তোমার চোপাটা না বেশি চলে, তোমার চোপায় আগুন লাগাই দেবো আমি। তুমি চেনো আমার?
স্যাপ কপ কাশ যাবই তো যা করে সব আমি পরিষ্কার করি, আপনি কি পরিষ্কার করেন? হ্যাঁ, আপনি তো ওই যে হাগলে আপনার অনেক গন্ধ, আপনি নিজে পরিষ্কার করেন তো আপনি কেন ওনার উপর অত্যাচার করবেন? হ্যাঁ, আমি তো ওনাকে আজ পর্যন্ত একটা ঠুকনা দেওয়া বলি নাই যে আপনি হাগের মতন প্রস্রাব করেন কিসের জন্য। হ্যাঁ, খাওয়া পর্যন্ত আমি দেই, আমার তো কষ্ট হয় না, আপনারা তো কষ্ট হয় কিসের জন্য? সারাদিন তো আসেন ফোনটা নিয়ে বসে থাকেন, ফোনের মধ্যে কার সাথে চ্যাটিং ম্যাটিং করেন সেটা তো কিছু বলেন না। হ্যাঁ
তুই না কথা কিন্তু বেশি কইতাছস, তুই এত কথা বলস কেন? হ্যাঁ, আমার শাশুড়ি আমি কি করবো না না করবো তোরে জিগামো? আর তোরে রাখছি কিসের জন্য? বেতন দিয়ে মাসটা শেষ হলে স্যাপটা গুড় দিয়া টাকা কয়টা গুন্ডা নিয়ে যাও। আলা বুঝো নাই, যা করতে কমু ওইটাই করবা। তোমার রাখাই হইছে ওই কাজের জন্য, সো তুমি ওই কাজই করবা। তুমি আবার এত গলা বাইরে কিসের জন্য আমার লগে?
শুনে যে আপনি ওনার আম্মুর উপরে এতটা অত্যাচার করেন, যদি জানে না তাহলে আপনার ঘাত ধরে ভাই করে দিব, বুঝতে পারছেন?
তুই এত কথা বলার কি? হ্যাঁ, তোরে টাকা দিই, তোর যেই কাজ তুই সেই কাজ করবি। আর এখন থেকে তোর আর কোনো কাজ করতেও হবে না, বেরো।
আমি চলে যাবো, আমি আপনাদের বাসায় কাজ করবো না, বুঝতে পারছেন?
তোর মতো একটা কথা বলবি না, কথা বলবি তোর একদম নরুলি টাইনা ছেড়ালাম।
শুনেন ম্যাডাম, আমি একটা কথা বলি,
তুই চিনস আমারে?
শুনেন, আপনি যদি আমার বোন বা কোনো আমার আত্মীয় স্বজনের মধ্যে পড়তেন না, হ্যাঁ
হ্যাঁ, তোর মতো ফকিন্নির বোন হবো আমি, আর আত্মীয় স্বজন তোর মতো ছোট লোক, তোর মতো কি কম এখন জগরুট্ট একটা মাইয়া আমার প্রয়োজন নাই কাজের মেয়ে।
ওইটাই তো বললাম,
বেরো, যা বেরো।
ছাড়েন, আমি নিজেই যাইতাছি, আপনার বের করা লাগবে না।
ভিতরে যাও।
ভিতরে যাবে কেন? ওরে বের করো, এই বেরো। ফকিন্নির জি এতটা অসভ্য, এতটা কি বলবো, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা। ও ও আমার টাকা চুরি করছে। আর ওই যে তুমি একটা চেইন বানাই দিছিলা না চেকন, সেই চেইনটা চুরি করছে ও। খয়রাতির বাচ্চা। এই কই রাখছস? হ্যাঁ, টাকা কি করছস? টাকা নাকি বাড়িতে পাঠাই দিছে, তো চেইন কো আমার? হ্যাঁ, চেইন কো?
আমার স্বর্ণের চেন চুরি করছে, তুমি যেটা আমারে গিফট করছিলা।
শুধু স্বর্ণের চেন কেন বলেন, আপনার নেকলেসটাও চুরি করছি।
মুখে মুখে তোর করস কেন?
তুমি জানো ও এতক্ষণ এরকম এরকম গলাবাজি করছে আমার সাথে।
তুই কি করে পারলি? হ্যাঁ, কেমনে পারলি? যেই পেলে খালি ওই পেলে ফুটা করতে। তুই আমাদের গ্রামে থাকস, তোর মা খুব কষ্ট করে, তোরা এইখানে নিয়ে আসছি। কি জন্য নিয়ে আসছি? তোরা যেন একটু ভালো হস, ভালোভাবে থাকস, তোর মার একটু ভালো হয়, আমার মার সেবা যত্ন করবি, এই জন্যই তো তোরে আনছি। তোরে কি আমার ঘরে টাকা চুরি করতে আনছি, না আমার বোট চেন চুরি করতে আনছি? হ্যাঁ,
ও সেই কথা বলো রে, আমি তো হাতে নাতে ধরছি, তারপরে আমার মা কুইতে এসে আমারে মারবো। তুমি জানো না পারে না আমারে মারতে।
তোর এত বড় সাহস হইল, এত বড় সাহস কে দিছে তোরে? কে দিছে তোর এত বড় সাহস?
আরেকটা দাও, আরেকটা দাও,
হ্যাঁ, ওঠ ওঠ, তুই এক কোন মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি।
বেরো। বাইরে।
বাইরে তোর আমি তোর এই চেহারা আমি দেখতে চাই না, বাইরে বাইরে তুই।
আমি ঠিক আছে ভাই, আমি চলে যাবো, কিন্তু যাওয়ার আগে আমার আপনার সাথে কিছু কথা আছে।
এই কি কথা আছে? হ্যাঁ ভাল লাগছে ভাইয়া রে, ভাইয়ের সাথে প্রেম করবি?
ছি, এটা কেমন কথা বলেন? হ্যাঁ, আমি নিজের আপন মায়ের পেটের বড় ভাই হিসাবে আমি তাকে দেখি, বুঝতে পারছেন?
কি কইব? বাবা রে বাবা, ঢং যত সব ঢঙ্গের বাহাদুরি।
চুপ থাকো তুমি, দাঁড়াও, কি বলবি বল।
ও কি কইব?
শুনেন ভাইয়া,
হ্যাঁ ফকিন্নির বাচ্চা কি কইব? চুরি করে ধরা পড়ে গেছে, এখন আইছে। শোনেন ভাই, আপনার লগে মোর একখান কথা আছে।
দাঁড়াও না, আমি একটু শহর থেকে বেরই করে দিব।
তো ফকিন্নির কথা কি শুনবা তুমি? ছোট লোক ফকিন্নি।
চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো। আমার গ্রামের মেয়ে তো।
তুমি গ্রামের মেয়ে গ্রামের মেয়ে করতে করতে এই পর্যন্ত আনছো। তোমার গ্রামের মেয়ে ভালো, সহজ সরল, কিছু বুঝে না, সেবা যত্ন করতে পারে। সেবা যত্ন তো করে ঘোড়ার ডিম, আর হলো যে চুরিতে এক্সপার্ট।
দাঁড়াও না, বলছি না, একটু চুপ থাকো।
চোর চুন্নি।
কি হয়েছে, কি বলবি বল?
আমি এতদিন ছিলাম বইলা
কি নিজের কি সাধু বানাইতে চাইতেছিস এখন? হ্যাঁ, তাইলে
না, আমার সাধু বানানোর কোনো ইচ্ছা নাই। আপনি বলছেন এ বাসা থেকে চলে যেতে, আমি চলে যাবো, কিন্তু এতদিন আমি এ বাসায় ছিলাম, তার জন্য পারে নাই শেষ পর্যন্ত আপনার মারে মাইরা ফেলতে, বুঝতে পারছেন?
হ্যাঁ বল,
এই একটা আবল তাবল কথা বলবি না।
কি হয়েছে আমার মারে?
ভাবি আপনার মার উপর অনেক অত্যাচার করে,
হ্যাঁ,
দেখছো কি ফালতু কথা? হ্যাঁ কত বড় মিথ্যা সীতা কথা বানাই সানাই কইতাছে। এখন শাক দিয়ে মাছ ডাকোস? হ্যাঁ
আপনার মারে আজকে সোফা থেকে ধাক্কা দিয়ে ফালায় দিছে। সেটা আমি দেখছি, দেখা ভাবিরে বলছি যে আমি অন্যায় অত্যাচার সহ্য করতে পারি না, এর জন্য আমার চুরির অপবাদ দিয়ে আমার বাসা থেকে বের করে দিতেছে। আপনি আসা আগ পর্যন্ত আমি কেন আপনার মারে বাঁচাইতে গেলাম, বুঝতে পারছেন?
তুই মিথ্যা কথা কবি না, মিথ্যা কথা কবি না কাল নাগিনি। তুই আমার সংসারে সবল মারতে আইছস? হ্যাঁ তোরে একদম ধরে কি করবো তুই চিনস আমারে? বেরো আমার বাসা থেকে।
তোর কাছে কোনো প্রমাণ আছে আমার বউ আমার মারে অত্যাচার করে সোফা থেকে সোফা থেকে ধাক্কা দা ফালাই দিছে, কোনো প্রমাণ আছে?
বালের প্রমাণ আছে।
আমার যে আপনি একটা মোবাইল দিছিলেন না, হ্যাঁ মোবাইল আমি ভিডিও করে রাখছি, দেখবেন আপনি।
মোবাইল দিছিল মানে? এই তুমি কি তলে তলে লাগে টেম্পু চালাইতে যাইতা?
আমারে সিম দেয় নাই, এমনি ওয়াইফাই কানেক্ট করে দিছে, বাসায় কি হয় না হয় এগুলো জানানোর জন্য।
তুমি ওরে মোবাইল দিছো মানে? হ্যাঁ কেন দিছো?
আমি ওর মোবাইল দিছি, কারণ আছে। আমার মার অবস্থা কখন কিরকম হয়।
ও আমি কি মরে গেছিলাম না চলে গেছিলাম যে তোমার ওর কাছে মোবাইল দিতে হইব? সমস্যা কি তোমার? হ্যাঁ ভাল লাগছে? হুম, গ্রামের মেয়ে দেখা তা কাজ করতা, আমার বিয়ে না করে ওই গ্রামের মেয়ের এই বিয়ে করে রেখে
বেয়াদব, বেয়াদবের মতো কথা বলে। ও
বয়সী। হ্যাঁ এখন পর্যন্ত সন্তানই নিলাম না, তোমার সন্তানের বয়স হইল কোনটাই? হ্যাঁ
যা মোবাইলটা নিয়ে আয়, দেখতেছি আমি।
ও দেখো আবার কোনটা যেন চুরি করতে যাইতাছে। তোমার সমস্যা কি? তুমি এখন আমারে কত, তুমি কি প্রেমে টেমে পড়ছো নাকি?
তোমার মুখ এত খারাপ কেন? হ্যাঁ
এই যে ভাইয়া দেখেন ভিডিওটা আমি চালু করি।
তুমি এত এত অভদ্র কেন?
এই কি ভিডিও দেখাস? হ্যাঁ
তুমি অভদ্রের মতো আচরণ করতেছো।
আপনার যদি কোনো দোষই না থাকে তাহলে ভিডিওগুলো দেখো।
তুই একটা কথা বলবি না। আমার জামাই তোরে মোবাইল দিছ, তুই কইছস আমারে? হ্যাঁ কি টাকা দুই টাকা বেশি দিত?
ওই যে পিছনে যাও,
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
এদিকে দাঁড়াও, আমি ভিডিও প্লে করবো, এদিকে দাঁড়াও। এটা আমি কি দেখলাম? এটা আমি কি দেখলাম? হ্যাঁ তুমি আমার মারে এইভাবে সোফা থেকে ধাক্কা দা ফলাই দিলা? হ্যাঁ
হাঁটতে গেছে ধাক্কা লাগিয়ে পড়ে গেছে।
এটা হাঁটতে লেগে পড়ে যায় না, তুমি এইভাবে ধরে ধাক্কা দা ফলাইছো। সি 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 মিম, তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই। তুমি আমার মায়ের গায়ে এইভাবে হাত তুলো, আমার মনে হয় সবসময় তুমি আমার মায়ের গায়ে হাত তুলো।
তুমি কি ওইটাই বিশ্বাস করছো? হ্যাঁ আর আমি যে তোমারে বলতেছি, আমি যে তোমার বউ, তুমি আমার কথা বিশ্বাস করতেছো না?
হ্যাঁ কিভাবে বিশ্বাস করবো? নিজের চোখটারে আমি ভুল বলবো? ও যেটা ভিডিও করে দেখাইছে এটা কি ভুল? ভুল না, এটা একবার বাস্তব।
বাস্তব? হুম বাস্তব। এই জন্যই তো বলি যে তুমি বারবার কেন আমারে ফোন দিতা। আর তোমার আমার কাছে ফোন দেওয়া কমে গেছে কেন? ও ওইখানে যাই তুমি পিরিত চুদাইতা না, এর লেগে আমার দ্বারা ফোন কমে গেছে গা।
বেয়াদব, তুই আমার মারে অত্যাচার করস,
ঠিকই আছে।
আমার মারে অত্যাচার করস, আবার আমি তোর জিজ্ঞেস করছি ধরা খেয়ে গেছস, এখন তুই কি হ্যাঁ সব কিছু কি পাল্টাই ফেলতে পারবি?
কি পাল্টাইতে কি পাল্টাইবে?
পাল্টাইতে পারবি তুই?
হ্যাঁ এখানে পাল্টানোর কি আছে?
হ্যাঁ
তোমার মা বুড়ির বাচ্চা বুড়ি আমারে জ্বালায় মাইরা লাইতাছে, তিলে তিলে শেষ করে দিছে আমারে। আমার আমার না পারছি আমি কোনো ইচ্ছা পূরণ করতে, না পারছি আমার না কোনো শখ পূরণ করতে, না পারছি কিচ্ছু করতে। হ্যাঁ কি করতে পারছি? ছয়টা সাতটা বছর হয়ে গেছে আমার বিয়ার বয়স, তা এই ছয় সাত বছরের ভিতরে তুমি আমার ছয়টা দিন সময় দিছো? হ্যাঁ ছয়টা দিন সময় তুমি আমারে দাও নাই। সারা দিন তাই কাজ করো, ওই কাজ করো, এখানে আগে ওখানে মতে, ওখানে স্যাপালে, ওখানে কপালে, বৌমা এটা দাও, বৌমা ওটা দাও, শাড়ি দাও, কাপড় দাও, চুড়ি দাও, এটা দাও।
পাগল বানায় লাইছে আমারে।
তুই করস এগুলা? আমার মায়ের সেবা যত্ন তুই করস?
কে করে? কে করে?
হ্যাঁ, সব ও করে, সব ও করে, ওই তো করে সব।
কে করে? সবও করে, সবও করে। তোমার ভিডিও কল দিয়ে দিয়ে তারপর দেখাইছে না, দেখো সোনা আমি এটা করতেছি, দেখো জানো আমি এটা করতেছি। হ্যাঁ এটা বলে নাই? হ্যাঁ আরে তুই আমার সংসার ভাঙা লাগে উঠে পড়ে রাখছস, আমার জামাইটা তোর এত ভালো লাগছে।
বেয়াদব, আমার মার সেবা যত্ন ও করে, তুই করস না। তারপরে যেহেতু তুই অতিষ্ঠ হয়ে গেছস, তোর ছুটির প্রয়োজন, তোর আমি ছুটি দিব, তুই ছুটিতে থাক।
তুমি আমারে কি ছুটি দিবা? হ্যাঁ আমি তোমারে ছুটি দিয়া যাবো গা, কারণ ওইটা তুমি
তোমার যেন কষ্ট করতে না হয়, দুঃখ করতে না হয়, তুমি যেন সারা জীবন মনে করো সুন্দর করে সময় কাটাইতে পারো। তুমি এইখানে যাইতে পারো, ওইখানে যাইতে পারো, মার্কেটিং করতে পারো, যখন যা খুশি তাই করতে পারবা। আমি সে ব্যবস্থা তোমার কইরা দিতেছি।
মানে কি
মানে যখন আমি দেখছি মোবাইলের ভিতরে আমার মারে তুমি ধাক্কা দিছো, তখন আমি সিদ্ধান্ত নিয়ে নিছি
ওরে বের করে দিবা?
তোমার তালাক দিব আমি।
মানে
মানে তুমি বসতেছো না, হ্যাঁ, তুমি আমার কলিজার ভিতরে আঘাত করছো, আমার কলিজার ভিতরে। আমার মা আমার কলিজা, আমার মার জন্য আমি সব কিছু করতে পারি। যেই মা আমার দশ মাস দশ দিন পেটে ধরছে, সেই মারে তুমি ধাক্কা দিছো। হ্যাঁ, একটা মা জানে একটা সন্তানরে পেটে রেখে কত কষ্ট, আর সেই মারে তুমি অত্যাচার করো, ঠিক করে খাইতে দাও না। সি, আমি এই দুনিয়ার সবার কাছ থেকে এই জিনিসটা আশা করলেও তোমার কাছ থেকে আমি করি নাই যে তুমি অন্তত আমার মারে তোমার নিজের মায়ের মতো দেখবা। আর তুমি সেখানে কি করছো? আমার মাকে তুমি ধাক্কা দিছো, আমার মার গায়ে তুমি হাত তুলছো, না যেন আমার মা আমাকে বলে না। আর কত কি কি না যে তুমি করছো আমার মার সাথে। উঠো, উঠো, উঠতে বলছি, উঠো, উঠো, উঠো।
কই উঠবো? আমার ভুল হয়ে গেছে। শোনো না,
অন্যায় করছো, অন্যায়, অন্যায় শাস্তি দিতে হবে। আমি যদি অন্যায় শাস্তি না দিই না, হ্যাঁ, আমি ছেলে হিসাবে সবার কাছে কলঙ্কিত হয়ে থাকবো, সবার চোখে ছোট হয়ে থাকবো।
আমি আমার
তোমার যদি আমি এখন তালাক দিই তাহলে আমার মনের ভিতরে শান্তি হইব।
শোনো না, আমি আমার কাছে পায়ে ধরে মাপ চাই,
মাপ চাওয়া লাগবো না আমার মার পায়ে ধরে তোমার। তুমি বেরো আমার বাসার থেকে, কোনো বারের মতোই তো কোনো কালেও তোমার আমি মাফ করবো না।
এবারের মতো এবারের মতো মাফ করে দাও। করবা কি লাগে ওরে বিয়ে হইব না এমন।
তুমি কি বেরোইবা না ঘাটটা ভেবে ধরে ধাক্কা দিব?
আমার পায়ে ধরে মাপ চামো, দরকার হলে রাস্তায় যায় মাপ চামো। দেখো তুমি আমার বের করে দিও না। শোনো না কথাটা, শোনো।
কোনো কথা নাই। আজকে থেকে তোর ভাবির বের করে দিছি, আর কোনোদিনও যেন আমার বাড়ির ত্রিসীমায় না আসে। যদি দেখোস পুলিশ ফোন দিবি, ঠিক আছে? না পারলে আমারে ফোন দিবি। আর তোদের বাড়িতে না তোর একটা খালা আছে, ওই খালাটারে নিয়ে আসিস, ঠিক আছে? রান্না বান্না করবে, আর তুই শুধু আমার মায়ের সেবা যত্ন করবি, ঠিক আছে? আম্মা কোন ঘরে
এই রুমে রাইখা আইছি বিছনার উপরে।
রাইখে আইসস? যা, আম্মার জন্য দুধ গরম দে, পানি গরম দে, যা। আম্মা, আম্মা।